দুই হাজার পঁচিশ সালে বাণিজ্য সংগঠন বিধিমালার মাধ্যমে ব্যবসায়ী সম্পদের উপর এক নতুন আইন শৃঙ্খল চাপানো হয়েছে, যা বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের অস্তিত্বকে সংকটে ফেলে দিবে বলে মন্তব্য করেন ব্যবসায়ীরা। দুই হাজার পঁচিশ সালে বাণিজ্য সংগঠন বিধিমালাকে কালো আইন আখ্যা দিয়ে তা বাতিলের দাবিতে মানববন্ধন করেছে এফবিসিসিআই স্বার্থরক্ষণ পরিষদ। সোমবার সকালে রাজধানী মতিঝিলে এফবিসিসিআই ভবনের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন থেকে বক্তারা ঘোষণা দেন, এই আইন অবিলম্বে সংশোধন না হলে এফবিসিসিআই ঘেরাও কর্মসূচি পালন করা হবে। মানববন্ধনে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য সচিব এফবিসিসিআই সাবেক পরিচালক মোহাম্মদ আলাউদ্দিন, সংগঠনের যুগ্ম আহ্বায়ক এফবিসিসিআই সাবেক পরিচালক ও সহসভাপতি মীর নিজামুদ্দিন আহমেদ, আবু মোতালেব, খন্দকার রুহুল আমিন, শফিকুল ইসলাম ভরসা প্রমুখ।
যার কোনো সংগঠন নাই, যে অন্য সংগঠন থেকে ভোটার হয়, যে অন্য সংগঠনের অফিস ব্যবহার করে ভোটার হয়, তারা এখানে বসে বসে নতুন নতুন আইন করে চাঁদাবাজির মাধ্যমে সুখ দুঃখে ব্যবসায়ীরা পাশে থাকবে। আমরা মনে করি ব্যবসায়ীরা যদি পাশে থাকে তাহলে ব্যবসায়ীরা কখনো কষ্টে থাকবে না, আর দেশ উন্নয়ন হবে। দেশের উন্নয়নের জন্য ব্যবসায়ীরাই তো আজকে দেখেন যত কাজ হোক ট্যাক্স ড্রেস কারা দিচ্ছে, সব তো ব্যবসায়ীরাই দেয়, সব কিছু জ্বালা যত ব্যবসায়ীদের ই করতে। সকলকে নিয়ে আমরা বাণিজ্য মন্ত্রণালয় ঘেরাও করবো, স্মারকলিপি দেব, আমরা প্রধান উপদেষ্টা স্মারকলিপি দেবো। কারণ যমুনাতে ইনশাল্লাহ আমরা যাব। আমরা জানি যমুনাতে যাবো এই কারণেই আমাদের ন্যায্য দাবি, সেই দাবি আদায় করার জন্য অবশ্যই আমাদের সকল জায়গা যাওয়ার অধিকার রয়েছে। আর সেই কারণে আমি অনুরোধ করব, আপনি সম্মান থাকতে আমরা চাই আপনি যদি সম্মানী ব্যক্তি হন, আপনি সম্মান রক্ষা আপনিই করতে পারবেন, অন্য কেউ করতে পারবে না। অসম্মানী হওয়ার জন্য আপনি নিজেরা রোড আপনি তৈরি করে নিয়েন না। আপনাকে আমি অনুরোধ করব, আপনি সম্মানী ব্যক্তি, আপনি সুন্দরভাবে আমাদের সাথে বসেন, বসে সুন্দরভাবে যে কালো আইনগুলো করেছেন তার পরিবর্তন করুন এবং একটা লেভেল ফিল্ড পরিবেশ তৈরি করুন, যাতে করে প্রত্যেকটি ব্যবসায়ী তার ন্যায্য অধিকার আদায়ের জন্য আগামী এফবিসিসিআই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে।
ভাই ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ।
সে যেই হোক, জনগণ ব্যবসায়ীরা তার ভোট দেবে, ব্যবসায়ী নেতা হবে সে, ব্যবসায়ীরা যাকে ভোট দেয় আমরা তার সাথে আছি।
হুম। না, আমি তো সিঙ্গেল, আমারটা শুধু একটাই।
আমি হারি জিতি কোনো ব্যাপার না, আমরা যদি হেরেও যাই নির্বাচনে, আমরা